অবশেষে রাজনন্দিনী সম্পর্কে সমস্ত সত্যিটা জানতে পারলো অপর্ণা। হ্যাঁ সুপ্রিয় দর্শক, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে নতুন প্রোমোতে আমরা সবাই দেখতে পারবো যে বৃষ্টির মধ্যে আর্য এবং অপর্ণা দুজনেই ভিজে ভিজে একটা জায়গায় আসে, আর সেখানে অপর্ণা আর্যকে জিজ্ঞাসা করে যে এই রাজনন্দিনীকে তার উত্তর আপনি আজও আমাকে দিতে পারলেন না স্যার। আর তখন এই কথা শুনে আর্য বলে যে দাঁড়াও অপর্ণা, আজ আমি তোমাকে সবটা বলবো আর এই প্রশ্নের উত্তরটাও দেব। আর এরপর আর্য বলে যে রাজনন্দিনী হলো আমার স্ত্রী। আর এই কথা শুনে তো অপর্ণা অনেক চমকে যায় আর বলে আপনি বিবাহিত, আপনি কারো স্বামী, এই কথাটা আপনি আগে কেন বলেননি? আর তখন আর্য বলে যে আমি স্বামী ছিলাম। তো সুপ্রিয় দর্শক, আগামীতে কি ঘটতে চলেছে? অপর্ণা কি তাহলে আর্যকে ভুল বুঝবে, নাকি রাজনন্দিনী যে এখন আর বেঁচে নেই সেটা জেনে সে খুশি হবে আর রাজনন্দিনীর সঙ্গে যে তার যে ইতিহাস সেটা জানতে পারবে? তো আপনাদের কেমন হয়, আপনারা কোনটা চান সেটা নিচে কমেন্টে জানিয়ে দিন এবং পরবর্তী পর্বের আপডেট সবার আগে পেতে চাইলেই এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।